স্কুলে গাড়ির ভিতরে ছেলে শেহজাদ খান বীরের লুক, গেট আপ এবং ফিটনেস দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গতকাল ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে ব্যয়বহুল গাড়িতে করে আইএসডি স্কুলে পৌঁছান বুবলি। স্কুল কার্ড পাঞ্চ করে ছেলে শেহজাদ খান বীর তার মায়ের সঙ্গে হাত ধরে স্কুলের বারান্দা দিয়ে হাঁটছিলেন। একটা পর্যায়ে ছেলে শেহজাদ খান বীর তার মাকে সঙ্গে নিয়ে স্কুলের প্লেগ্রাউন্ডে পৌঁছান, আর সেখানে মা ছেলে বেশ আনন্দঘন মুহূর্ত পার করেন। এরপর ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে গাড়ির দিকে যান ঢালিউড কুইন শবনম বুবলি। শুধু তাই নয়, ছেলে শেহজাদ খান বীরকে গাড়িতে উঠিয়ে দিয়ে পাশেই দাঁড়িয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। সে সময় স্টার কিড শেহজাদ খান বীর গাড়ির ভিতর থেকে বিভিন্ন অঙ্গভঙ্গিতে নিজের স্টাইল প্রকাশ করেন। আর সাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীরের এমন স্টাইলিশ লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত, দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। জানা গেছে, সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। মন্তব্য রয়েছে, ছেলে শেহজাদ খান বীরের এমন স্টাইলিশ লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আমার ছেলে একদিন বড় সুপারস্টার হবে, এভাবেই ছেলে শেহজাদ খান বীরের লুক দেখে মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।